লড়াইটা কি দুটি রাজনৈতিক দলে না দুজন রাজনৈতিক নেতার মধ্যে? কংগ্রেস এবং বিজেপির মধ্যে, না হিমন্ত বিশ্ব শর্মা এবং গৌরব গগৈয়ের মধ্যে? আসামে কি হবে? এই লড়াইয়ের পরিণাম কংগ্রেসের পক্ষে যাবে না বিজেপির পক্ষে যাবে? কি হবে আসামে? আসামের বিধানসভা নির্বাচনকে নিয়ে অতটা হইচই সারা দেশে হচ্ছে না, জাতীয় রাজনীতিতে অতটা আলোচনা হচ্ছে না যতটা পশ্চিমবঙ্গকে নিয়ে হচ্ছে। কেরালা, তামিলনাড়ু, আসাম, পুদুচেরি আলোচনার বাইরে থেকে যাচ্ছে। এই ভিডিওতে ছোট্ট করে কয়েকটা পয়েন্ট নিয়ে আলোচনা করব যেগুলো আসামের এবারের বিধানসভা নির্বাচনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণে ভিডিওটা খুব ভালো করে শুনবেন, কারণ আসামের বিধানসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর নির্বাচন হতে চলেছে। কারণ হলো, আসামে যদি বিজেপি আরো একবার ক্ষমতায় আসতে পারে, তাহলে উত্তর পূর্ব ভারতে তার যে আধিপত্য সেটা অনেকদিন আবার আরো অন্ততপক্ষে বেশ কিছু কয়েক বছর থাকার সম্ভাবনা রয়েছে, যদি না দিল্লিতে সরকার পড়ে যায়। আর আসামে যদি বিজেপি পরাজিত হয়, ক্ষমতা হারায়, তাহলে তার প্রভাব উত্তর পূর্ব ভারতের সবগুলো রাজ্যে পড়বে। অরুণাচল প্রদেশে, মণিপুরে, নাগাল্যান্ডে, মিজোরামে, মেঘালয়ে, ত্রিপুরায়, সবগুলো রাজ্যে তার প্রভাব পড়বে। এই কারণে আসামের বিধানসভা নির্বাচন উত্তর পূর্ব ভারতে কোন দলের ভবিষ্যতে আধিপত্য থাকবে তা অনেকটাই ঠিকঠাক করে। কথা হলো যে আসামে যে স্পেশাল রিভিশন হচ্ছে, সেই স্পেশাল রিভিশনে বিজেপি নেতাদের মতে আপনার যে তাতে 4 থেকে 5 লক্ষ নাম বাদ যেতে পারে যারা অবৈধ ভোটার। তারা বিভিন্ন সময় তাদের বক্তব্য একেবারে পরিষ্কার করে বলেছেন তারা যে এরকম নাম বাদ যেতে পারে। এ নিয়ে প্রশ্ন উঠেছে যে এটা শাসক দলের নেতারা কিভাবে জানেন, এই কাজটা তো নির্বাচন কমিশনের। নির্বাচন কমিশন যে অপারেশনটা করে সেই অপারেশনের অ্যাডভান্স তথ্য কিভাবে বিজেপি জানে? তার মানে কি এটা বিজেপির পরিকল্পনা অনুযায়ী বিজেপি ঠিক করে দেয় যে কোন ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে, কার নাম থাকবে? এই প্রশ্ন আসামে একটা বড় প্রশ্ন হয়ে উঠেছে। আর এর মধ্যে যতটুকু জানা গেছে যে 7 তারিখ সম্ভাবনা রয়েছে আসামে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার। এই কারণে এই 7 ফেব্রুয়ারি আপনার আসামের রাজনীতিতে, কারণ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গ কেরালার সঙ্গে হবে, তামিলনাড়ু পুদুচেরির সঙ্গে হবে, তার কারণে এই সময়ে ভোটার তালিকা প্রকাশ করা অত্যন্ত ক্রুশাল। এরপরে 8 তারিখটা খুবই স্পর্শকাতর, কারণ জানা যাচ্ছে যে বিজেপির নেতারা নাকি সেদিন আসামে গৌরব গগৈ এবং তার স্ত্রীর পাকিস্তানে ব্যাংক অ্যাকাউন্ট আছে সক্রিয়, তার নাকি তথ্য প্রকাশ করবে এরকম আপনার জানা গেছে ইন্টারনেটে প্রাপ্ত সংবাদ অনুসারে। আপনার যে তারা, কারণ বিজেপি নেতা বিশেষ করে হিমন্ত বিশ্ব শর্মার দীর্ঘদিন ধরে টার্গেট হলেন গৌরব গগৈ। গৌরব গগৈ এবং তার স্ত্রী, তাদেরকে পাকিস্তানের সঙ্গে কানেক্ট করার চেষ্টা তিনি করে আসছেন, আইএসের সঙ্গে কানেক্ট করার চেষ্টা করে আসছেন এবং লড়াইটা দীর্ঘদিন ধরে হিমন্ত বিশ্ব শর্মা এবং গৌরব গগৈ এর ব্যক্তিগত লড়াইয়ে পরিণত হয়ে গেছে। এবার কংগ্রেস থেকে অভিযোগ এসেছে যে হিমন্ত বিশ্ব শর্মা এবং তার স্ত্রী নাকি আসামে 12,000-এর বেশি বিঘার জমি অবৈধভাবে দখল করে রেখেছে। তো এইরকম এই লড়াইটা এখন দেখা যাচ্ছে যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে ততই লড়াইটা হয়ে যাচ্ছে যে হিমন্ত বিশ্ব শর্মা এবং গৌরব গগৈয়ের মধ্যে, অর্থাৎ এক ধরনের ব্যক্তিগত লড়াই, ব্যক্তিগত ইমেজ আপনার টার্নিশ করার লড়াই। আর এর কারণ নাকি মনে করছে অনেকে, যারা আসামের রাজনীতি সম্বন্ধে অভিজ্ঞ তারা মনে করছেন যে এর কারণ হলো যে আসামে বিজেপি এবার কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি, কারণ লোকসভা নির্বাচনে বিজেপির ভোট কমেছে, কংগ্রেসের ভোট অনেকটা বেড়ে গেছে। কংগ্রেসের ভোট বাড়ার কারণে বিজেপি টেনশনে পড়ে গেছে। এনডিএ হিসেবে এখনো পর্যন্ত তারা মজবুত অবস্থানে থাকলেও আপনার কংগ্রেস দলকে প্রতিহত করতে তাদের হিমশিম খেতে হচ্ছে এবং সাম্প্রতিক বিভিন্ন ঘটনার কারণে আসামে আপনার একটা বিরাট অংশের মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। এই অবস্থাতে আসাম বিজেপির কাছে, হিমন্ত বিশ্ব শর্মার কাছে গৌরব গগৈকে টার্গেট করে তার ইমেজটাকে ধাক্কা দেওয়ার মধ্য দিয়ে আপনার কংগ্রেসকে ব্যাকফুটে ঠেলে দেওয়ার চেষ্টা, এটা খুব স্বাভাবিক বিষয়। আর কংগ্রেসের কাছেও হিমন্ত বিশ্ব শর্মার যে ইমেজ, যেটা আসামে এক বিজেপির সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, বড় শক্তি, সেটাকে ও ধাক্কা দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। ফলে ব্যক্তি ইমেজ, গৌরব গগৈ যেমন কংগ্রেসের সেখানে প্রধান মুখ হয়ে গেছেন এবং তিনি রাহুল গান্ধীর ঘনিষ্ঠ হওয়ার কারণে এবং পার্লামেন্টের মধ্যে তার অত্যন্ত সক্রিয় ভূমিকা থাকার কারণে তিনি এখন আসাম রাজনীতিতে মানে বিরোধীদের প্রধান মুখ। ফলে আসামে যেমন হিমন্ত বিশ্ব শর্মা বিরাট বড় শক্তি, এ ব্যাপারে কোনো সন্দেহই নাই, এবং হিমন্ত বিশ্ব শর্মা যে আসামে অত্যন্ত জনপ্রিয় নেতা, এ নিয়ে কোনো দ্বিমত থাকার কোনো কারণ নেই, কোনো সুযোগ নেই। ফলে এই হিমন্ত বিশ্ব শর্মা আর পাল্টা দাঁড়িয়ে গেছেন গৌরব গগৈ। ফলে কোনো দিকেই প্রধান যে দুটি প্রতিপক্ষ তার মধ্যে কোনো দিকেই কিন্তু নেতার অভাব নেই। ফলে নেতৃত্বের শূন্যতা যেটা ভারতবর্ষে অনেক জায়গাতে অনেক রাজ্যে রয়েছে, সেটা কিন্তু আসামে নেই। ফলে এই নতুন নেতা মানে গৌরব গগৈ নেতা হিসেবে কংগ্রেসের নেতৃত্ব দেওয়ার কারণে বিজেপি এখন তাকেই টার্গেট করছে যে তাকে, তার পরিবারকে এমনভাবে আপনার আসামের মানুষের কাছে বদনাম করে দেয়া যে তারা যাতে মানে কংগ্রেস যাতে এই ছবিকে সামনে রেখে, এই ইমেজকে সামনে রেখে যাতে ইলেকশনে লড়াই করার সাহস না পায়। ফলে লড়াইটা আসামে দুটো দলের চেয়ে অনেক ক্ষেত্রে মনে হচ্ছে যে দুজন ব্যক্তির ব্যক্তিত্বের লড়াই। এবং হিমন্ত বিশ্ব শর্মার কোথায় কোথায় দুর্নীতি রয়েছে, পুরনো দুর্নীতির অভিযোগগুলো, বর্তমান কালে কোথায় তার পরিবার কোথায় কি আপনার উল্টোপাল্টা কাজ করছে, সেগুলো সব খুঁজে বের করার জন্য এখন বিরোধীরা যান প্রাণ লাগিয়ে চেষ্টা করছে। ফলে এই কারণ কংগ্রেসের কাছে ওটা খুব জরুরি যে হিমন্ত বিশ্ব শর্মাকে দুর্বল করে দেওয়া রাজনৈতিকভাবে। হিমন্ত বিশ্ব শর্মা দুর্বল না হলে আপনার এটা মুশকিল হয়ে যাবে। আর কংগ্রেসের কাছে এটা একটা সুবিধা আছে যে বিজেপির মধ্যে দুজন বড় ফিগার হিমন্ত বিশ্ব শর্মা এবং সর্বানন্দ সোনোয়াল, সর্বানন্দ সোনোয়ালের হাত থেকে মুখ্যমন্ত্রিত্ব কেড়ে নিয়ে হিমন্ত বিশ্ব শর্মাকে মুখ্যমন্ত্রী করা হয়েছে। ফলে সোনোয়ালের মনের মধ্যে একটা ক্ষোভ রয়েছে, একটা দুঃখ রয়েছে, জ্বালা যন্ত্রণা রয়েছে। কংগ্রেসের কাছে এটাও একটা অস্ত্র। ফলে কংগ্রেস চাইছে যে বিজেপির ভেতরের নেতৃত্বের বিষয়টা নিয়ে একটা মানে এই যে দ্বন্দ্বটা, এই দ্বন্দ্বটা প্রকাশ্যে আসুক। এই দ্বন্দ্বটাকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য হতে পারে বিজেপিরই একটি অংশ কংগ্রেসকে সাহায্য করছে যাতে হিমন্ত বিশ্ব শর্মাকে টার্গেট করা যায়, হিমন্ত বিশ্ব শর্মাকে যাতে আপনার ব্যাকফুটে ঠেলে দেওয়া যায়। ফলে এই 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 জিনিসগুলো রাজনীতিতে হয়ও এবং আসামের রাজনীতিতে বর্তমানে এগুলো হচ্ছে বলে মনে করা হচ্ছে। আর এর মধ্য দিয়ে আপনার এই যত বিধানসভা নির্বাচন এগিয়ে আসছে, তত বেশি লড়াইটাকে আরো বেশি করে মানে দুর্নীতি, যে হিমন্ত বিশ্ব শর্মার দুর্নীতি সামনে আনার এবং গৌরব গগৈয়ের দুর্নীতি বা কোনো না কোনো জায়গাতে তাকে দেশদ্রোহী সাজানোর চেষ্টা। এখানে একটা বড় প্রশ্ন এরপরে উঠে আসছে আবার আসামের বহু লোকের মুখ থেকে যেটা শোনা গেছে সেটা হলো কি, যে বিজেপি কেন্দ্রে ক্ষমতায় রয়েছে, রাজ্যে ক্ষমতায় রয়েছে, বিজেপি যদি জানে যে গৌরব গগৈয়ের পাকিস্তান কানেকশন রয়েছে বা তার এমন কোনো অ্যাক্টিভিটি রয়েছে যেগুলো দেশের জন্য ঠিক না, তাহলে তো বিজেপির মানে এগুলো প্রমাণ সহকারে অনেক আগেই প্রকাশ করতে পারতো এবং তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিতে পারতো, বড় ধরনের কিছু করতে পারতো। সেটা করতে পারেনি কেন? তার মানে কি শুধুমাত্র রাজনীতি করার জন্য, শুধুমাত্র তাকে রাজনৈতিকভাবে দুর্বল করার জন্যই মানে এই অভিযোগগুলো নিয়ে আসা? এখন যে খবর বেরিয়ে আসছে ইন্টারনেট মারফত যে আগামী 8 তারিখ গৌরব গগৈয়ের বিরুদ্ধে বিজেপি পাকিস্তানে ব্যাংক অ্যাকাউন্ট, অ্যাক্টিভ অ্যাকাউন্ট থাকার কথা প্রকাশ করবে, সেদিকে মানুষ তাকিয়ে রয়েছে। আদতেই কি সেরকম পাকাপোক্ত কিছু দিতে পারে, না কোনো বানিয়ে কাল্পনিক গল্প ছড়িয়ে দেবে? কারণ আরেকটা দেশ তো, সেই দেশের সরকার যতক্ষণ পর্যন্ত না অথেন্টিকেট করবে ততক্ষণ পর্যন্ত এটা বিশ্বাসযোগ্য হবে না। ফলে এটা তারা জানে, সবাই বোঝে এগুলো। আর তার কারণেই কি একটা গল্প বানিয়ে সামনে তুলে দেওয়া হবে? খুবই ইম্পর্টেন্ট স্টেজে আসামের রাজনীতি চলে এসেছে। আসামের রাজনীতির দিকেও সারা দেশের নজর থাকার মতন যথেষ্ট রসদ রয়েছে। তার কারণে আমরা আগামী ভিডিওগুলোতে আসামের রাজনীতি নিয়ে আলোচনা করব, বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব। কিন্তু এর মধ্যে সবচেয়ে বড় প্রশ্নটা দিয়ে শেষ করব যে কি শেষ পর্যন্ত কি বিজেপি তার ক্ষমতা আসামে ধরে রাখতে পারবে, না কংগ্রেস যেভাবে আপনার ময়দানে ঝাঁপিয়েছে এবং বিভিন্ন সেকশনে যেরকম ক্ষোভ সরকারের বিরুদ্ধে রয়েছে সেগুলোকে কাজে লাগিয়ে ক্ষমতায় ফিরতে পারবে? কারণ 2016 সাল থেকে কিন্তু কংগ্রেস আসামের শাসন ক্ষমতার বাইরে রয়েছে, আর 2016 থেকে বিজেপি ক্ষমতায় রয়েছে। 16 থেকে 2026 পর্যন্ত ক্ষমতায় থাকার পরেও বিজেপি আপনার অনুপ্রবেশ সংক্রান্ত সমস্যা সমাধান করতে পারেনি। এখনো মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে আবারও ক্ষমতায় এলে আসাম থেকে আপনার অনুপ্রবেশকারীদেরকে বের করে দেয়া হবে। অর্থাৎ তাদের জন্য 10 বছর সাফিসিয়েন্ট না বোঝা যাচ্ছে। তাদের যারা মানে একটা কথা আছে না বাংলাতে, যে পারে সে অল্প সময়ই পারে, আর যে পারে না সে কোনোদিনই পারে না। ফলে তারা যারা কথা দিয়েছিল আজকে থেকে 50 বছর আগে, এরপরে 30 বছর আগে, এরপরে 20 বছর আগে, এরপরে 10 বছর আগে কথা দিয়েছিল, কিন্তু কোনো ক্ষেত্রে তারা কথা রাখতে পারে না। তারা আরেকবার নির্বাচনে বিজয়ী হলে পরে এরপরে কথা রাখতে পারবে বলে কারোর মনে হয়? মনে হলে জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।